কাঁধে কেউ একজন হাত রাখল। চমকে পিছনে ফিরে তাকালো আদিলুর।
ও তুমি?
কেন আদিলুর ভাই, ভয়ের কি আছে? মর্গে থেকে ভয় পালন করলে কি আর হবে?
হ জানি জানি। এই নাও লাশের এন্ট্রি খাতা। আমার সময় হয়ে গেছে, আমি যাই।
ঘড়ির দিকে এক পলক তাকালো ইকবাল। পরক্ষণেই বলল, যাই মানে? বারোটা বাজতে তো আরও দশ মিনিট বাকি। এদিকে আমার সঙ্গী বকুল ভাইও আসে নাই। তুমি একটু পরে গেলে হয় না?
না, আমার সাথেরটা কাশেম, সে তো আরো আধা ঘন্টা আগেই চলে গেছে। নাও তোমার খাতাপত্র, সব বুঝাই দিলাম, এখন আমি নাই।
আরে আদিলুর ভাই শোনো তো। আরে চলে গেল। ইবাদ হাতের খাতাটা টেবিলে রাখল। দীর্ঘশ্বাস ফেলে সে বসে পড়ল চেয়ারটায়। অমনি দরজা খুলে কারো আগমন। উঠে দাঁড়ালো ইবাদ। আরে আদিলুর ভাই, আপনি আবার?
আজকে রাতে মোট নয়টা লাশ আসছে। আটটা সড়ক দুর্ঘটনায় নিহত আর একটা ট্রেনে কাটা পড়া। ওইগুলো ডান দিকে রাখা। জানালার কাছেরটা ট্রেনে কাটা লাশ। কেউ নিতে আসলে কাগজপত্র দেখে তারপর ছাড়বা। আর আজকের রাতটা সাবধানে থাকিও, আজ কিন্তু অমাবস্যা।
আচ্ছা ঠিক আছে, মাথা নেড়ে বলল ইবাদ। চলে গেলেন আদিলুর রহমান। দরজা নিজে থেকেই লেগে গেল স্প্রিং বলে। চেয়ারটায় ধীর স্থির হয়ে বসল ইবাদ। আদিলুর ভাইয়ের শেষ কথাটা যেন তাকে চিন্তিত করল। অমাবস্যায় এমনিতেও তাদের খুব সতর্ক থাকতে হয়। লাশের মর্গে এ রাতে নানান অদ্ভুত জিনিস ঘটে। এদিকে বকুল ভাইয়েরও খোঁজ নেই। শিফট শুরু হওয়ার দশ মিনিট আগেই তো চলে আসার কথা তার, অথচ লোকটার টিকিটাও দেখা মিলছে না। খাতা খুলে সর্বশেষ এন্ট্রি হওয়ার তালিকা দেখল সে। এর মধ্যে তিনজন নারী, তারা বোধহয় সড়ক দুর্ঘটনায় মারা গেছে। বাকি ছয়জন পুরুষ।
ভাই, আমার মেয়েটাকে দেখেছেন? অবাক হয়ে তাকালো ইবাদ। দ্রুত উঠে দাঁড়ালো সে। আপনার মেয়ে? কোন মেয়ে? ছোট করে, পাঁচ ছয় বছর বয়স। তাকে দেখেছেন কোথাও? মর্গে এন্ট্রি করেছিলেন? আপনি তার কে হন? বাবা? হ্যাঁ, মেয়েটা আমার কোলেই মারা গেছে। দুমড়ে মুচড়ে যাওয়া বাসের সুচালো অংশটা তার মাথা ভেদ করে ফেলে। ইস, কি মর্মান্তিক মৃত্যু! দুর্ঘটনাটা কোথায় হয় ভাই? এই তো একশো ছয় কিলোমিটার দূরে, পাকা হাইওয়েতে। নেন, এখানটায় সই করেন। ভাই, আঙ্গুল তো দুর্ঘটনায় কেটে গেছে, লিখব কিভাবে? ইবাদ সচক্ষে তাকালো লোকটার দিকে। তার বুকের বা পাশে এক বড় ছিদ্র। এ এ ছিদ্র কোথা থেকে এলো হঠাৎ? ও, এটার কথা বলছেন? আসলে সুচালো অংশটা আমার মেয়ের মাথা ভেদ করে বুকে ঢুকে যায়, হৃৎপিণ্ডটা ছিঁড়ে যায়। আপনাদের এখানে কি হৃৎপিণ্ডের ডাক্তার হবে? চিৎকার দিয়ে দরজার দিকে তেড়ে গেল ইবাদ। দরজার হাতলে হাত রাখতেই অমনি দেখল দরজার সামনে দাঁড়িয়ে আছে মাথা ফুটো হওয়া এক ছোট্ট মেয়ে। এটা দেখে ইবাদ আর নিজেকে সামলাতে পারল না। জ্ঞান হারিয়ে মাটিতে ধপ করে পড়ে গেল সে। চোখের উপরে পানি ছিটে পড়ছে, চোখের পাতাগুলো নড়ে উঠছে। ধীরে ধীরে চোখ মেলে তাকালো ইবাদ। চোখের সামনে ভেসে উঠল সেই পরিচিতি মুখটা, বকুল ভাই।
কি মিয়া, মাটিতে শুয়ে আছো কেন? এই হিম ঘরে এত ঠান্ডা, তারপরও তুমি মাটিতে শুইতে গেছো?
বকুল ভাই, আপনি আসতে এত দেরি করলেন কেন? আপনি জানেন ওই লোকটা কে? আর ওই লোকটার মেয়ে কি ভয়ঙ্কর দেখতে তাদের।
কারা ইবাদ? কাদের কথা বলতেছো?
আজকে রাতে এন্ট্রি হওয়া সেই লাশগুলো, সেগুলো জীবিত হয়ে উঠেছিল। আমি আমি নিজের চোখে দেখেছি।
কি দেখতে কি দেখে ফেলেছো কে জানে। আচ্ছা উঠো, নাও পানি খাও।
এক ঢোকে গ্লাসের সব পানি খেয়ে ফেলল ইবাদ। আপনি এত দেরি করলেন কেন? কতক্ষণ থেকে অপেক্ষায় ছিলাম।
আর বইল না, বাইরে যে ঝড় উঠছে, তার উপর হাইওয়েতে কিসের বলে অ্যাক্সিডেন্ট হইছে, এই জন্য লম্বা জ্যাম।
আহ, আজকে কতগুলা লাশ আসছে?
আদিলুর ভাই তো বললেন নয়টা।
আচ্ছা, একটু শান্ত হও তুমি, আমি লাশগুলার এন্ট্রি লিস্ট আলাদা করতেছি।
উঠে গিয়ে বসল চেয়ারে। চেয়ারে বসে গা এলিয়ে দিল ইবাদ। এই ঘরটার তাপমাত্রা নিম্নে রাখা, লাশ যাতে দ্রুত পচে না যায় তাই এমনটা করা। সাথে নির্দিষ্ট সময় পর পর খুশবু ছড়াতে হয় সেন্ট্রাল হসপিটালের এই মর্গে। লম্বা নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত করাতে থাকা ইবাদের চোখ গেল ডান দিকের মেঝেতে। সে কিছুটা অবাক হলো। চারটা লাশের বেড থেকে রক্ত পড়ছে। সেই রক্তের পরিমাণ এতই বেশি যে ওই চারটা বেডের নিচের ফ্লোরটা রক্তে লাল হয়ে আছে। এর আগে যে এমনটা হয়নি তা নয়, দীর্ঘ সাত বছরের কাজের অভিজ্ঞতায় সে এমনটা হতে দেখেছে মাত্র দুবার। যাদের ক্ষত অতিরিক্ত হয় তাদের শরীর থেকে ক্রমাগত রক্ত বেরোতেই থাকে যতক্ষণ না ক্ষতস্থানটা বন্ধ করা হয়। বকুল ভাই,
হুম?
তুমি সত্যি এখানে কোনো বাচ্চা মেয়ে দেখো নাই?
আরে না, কতবার বলবো তোমাকে, কোনো মেয়ে ছিল না। আমি এসে দেখি তুমি মেঝেতে হাত পা ছড়িয়ে শুয়ে আছো, ভাবলাম স্ট্রোক করলা নাকি আবার।
ওহ, তাহলে মনে হয় এটা মতিভ্রম ছিল।
এখন রাখো তো সব, আসো, লাশগুলোর রক্ত পড়া বন্ধ করতে হবে, নাইলে তো পরে আবার এসব আমাদেরকেই পরিষ্কার করতে হয়।
রক্ত পড়া বন্ধ করবেন কিভাবে?
ইবাদ, তুমি ভুলে যেও না আমি মেডিকেলে কাজ করেছিলাম, ব্যান্ডেজ, তুলা, এসব কত কাজ করছি।
কিন্তু বকুল চলে গেল ডান দিকটায়। তার পিছু পিছু অনিচ্ছায় এগোলো ইবাদও। ডান দিকে জানালাটা খোলা, বাইরের দমকা হাওয়া ক্রমেই ভেতরে আসছে। সেই হাওয়ায় ডান দিকে একটা লাশের মাথার উপর থেকে কিছুটা চাদর সরে আসলো। ইবাদ পড়ল দ্বিধায়। মৃত লাশের গায়ে হাত দেওয়ার বিন্দুমাত্র ইচ্ছে নেই তার। কোনো লাশের চেহারাও দেখতে চায় না সে। হাত বাড়িয়ে চাদর তুলে দিতেই যাবে, অমনি আরেক দফা হাওয়ায় চাদরটা লাশের মাথা থেকে পুরোপুরি সরে গেল। স্তম্ভিত হয়ে গেল ইবাদ। মনে পড়ে গেল আদিলুর ভাইয়ের বলা কথাগুলো। লাশগুলোর মাঝে ডান দিকে জানালার পাশের লাশটা তো ট্রেনে কাটা পড়া, আর এই লাশটার কারও নয়, বকুল ভাইয়ের। এক চকিতে জানালার দিকে তাকালো ইবাদ। জানালা বন্ধ করতে আসা অশরীরী বকুল জানালার সামনে ঠায় দাঁড়িয়ে আছে, যেন জানালার বাইরের বৃষ্টি মুগ্ধ হয়ে দেখছে সে।
তো তুমি তুমি কে?
হেই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। আর আমরা, আমরা তো পায়ের সমান, আমাদের আছে ফুলঝুরি।
বকুল ভাই।
এ জগৎ থেকে তাই বিদায় নিয়েছি, পথের ধারের ট্রেনে কাটা পড়ে। ভালো হয়েছে না? এখন আর কারো যন্ত্রণার ভাগ সইতে হবে না, কেউ আর আঙ্গুল তুলবে না আমার দিকে। যাবে আমার সঙ্গে বহু দূরে, অজানার পথে, যে পথ গ্যালাক্সির ও তারকারাজির মতোই উজ্জ্বল, যে পথে গেছে আমাদের পূর্ববর্তীরা। কি যাবে আমার সঙ্গে?
না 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 না। পিছিয়ে এলো এবার। রক্তে পিছলে যেতে লাগলো তার পা। পরের দিন সকালে মর্গের মেঝে আবিষ্কৃত হল ঘনলাল তরল দিয়ে তদন্তকারী কর্মকর্তার চোখে। সেই তরলের নাম রেড ব্লাড। পুরো মর্গে রক্তের দাগ ছিটকে পড়ে আছে। ডান দিকে জানালার দিকে এক বেডের পাশে হেলান দিয়ে পড়ে আছে মর্গের দায়িত্ব পালন করা ইবাদের লাশ। চোখগুলো তার খোলা, এক অকৃত্রিম ভয় তার চোখে, যে চোখের প্রাণ হারিয়েছে অনন্তের কাল গর্ভে।
Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just take the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just take the bloody cream. Go and get the popcorn.